নমস্কার বন্ধুরা, Aparna's Corner এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2024 সাল বা 1431 বঙ্গাব্দের গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি, গণেশ চতুর্থীর দিন কিভাবে নিজেই গণেশজির পূজা করবেন, গণেশ পূজার উপকরণ ও নিয়ম এবং গণেশের প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র ও গণেশজিকে তুষ্ট করার মন্ত্র। 2024 সাল বা 1431 বঙ্গাব্দে গণেশ চতুর্থী পালিত হবে 7ই সেপ্টেম্বর 2024, 21শে ভাদ্র 1431 শনিবার। চতুর্থী তিথি শুরু হবে 6ই সেপ্টেম্বর 2024, 20 ভাদ্র 1431 শুক্রবার দুপুর 12টা 18 মিনিট থেকে এবং চতুর্থী তিথি সমাপ্ত হবে 7ই সেপ্টেম্বর 2024, 21শে ভাদ্র 1431 শনিবার দুপুর 2টো 14 মিনিটে। এই বছর গণেশ চতুর্থীর দিন গণেশ পুজোর শুভ সময় হল 7ই সেপ্টেম্বর 2024, 21শে ভাদ্র 1431 শনিবার সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 34 মিনিট পর্যন্ত। পশ্চিম এবং দক্ষিণ ভারতে এই গণেশ চতুর্থী উৎসব 10 দিন ধরে পালন করা হয়। 7ই সেপ্টেম্বর 2024 থেকে শুরু করে 17ই সেপ্টেম্বর 2024 অর্থাৎ অনন্ত চতুর্দশী পর্যন্ত চলবে এই গণেশ চতুর্থী উৎসব। তবে 10 দিনের পুজো সম্ভব না হলে একদিন, 3 দিন, 5 দিন অথবা 7 দিনেও গণপতি বাপ্পার পুজো করা যায়। গণেশ চতুর্থী পুজোর উপকরণ: পান, সুপারি, লাল ফুল, ফুলের মধ্যে লাল জবা বা লাল গোলাপ অথবা লাল পদ্ম দিতে পারেন। ফল, গণেশজির জন্য নতুন পোশাক, লাল চন্দন, চন্দন কাঠ, লাল কুমকুম, 21টি দূর্বাঘাস, 21টি মোদক বা লাড্ডু, নারকেল, ধূপ, দীপ, ধুনো এবং আরতির জিনিসপত্র। গণেশ মূর্তি নিয়ে বাড়িতে প্রবেশ করার আগে চাল ছড়াতে ভুলবেন না। ওং গাং গণপতায় নমঃ এই মন্ত্র দিয়ে শুরু করুন গণেশের আরাধনা। আরতির থালায় সুগন্ধি ধূপ জ্বালিয়ে নিন। এইভাবে করুন পুজোর সূচনা। এরপর চন্দন কাঠের সামনে একটি পান পাতা রাখুন, তার উপরে সুপারি রাখুন। বাড়িতে গণেশের মূর্তি স্থাপন করার আগে সারা বাড়ি পরিষ্কার করে নেবেন। স্নান সেরে মন্ত্রের মাধ্যমে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো শুরু করুন। ঋগ্বেদ বা গণেশ সূক্তায় পাওয়া যাবে গণেশের প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র। প্রাণ প্রতিষ্ঠার পর ধূপ ও প্রদীপ জ্বালিয়ে শুরু করুন আরতি। ষোড়শোপচারে গণেশের আরাধনা করুন। গণেশ বন্দনার 16টি রীতি মেনে চলাই হলো ষোড়শোপচার। এরপর 21টি দূর্বাঘাস, 21টি মোদক এবং লাল ফুল গণেশের সামনে সাজিয়ে রাখুন। মূর্তির কপালে লাল চন্দনের টিকা পরিয়ে দিন।
এবার গণেশ মূর্তির সামনে নারকেল ভেঙে অশুভ শক্তিকে দূর করুন। গণেশের 108টি নাম জপ করুন। মূর্তির সামনে পরিবারের সকলে মিলে করজোড়ে প্রার্থনা করুন পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য। এইভাবেই পুরোহিত ছাড়া বাড়িতে গণেশ পূজা করতে পারবেন। এখন বলবো গণেশ চতুর্থী পুজোর কিছু নিয়ম। গণেশ চতুর্থী পুজোয় গণেশজিকে কী প্রসাদ দেবেন? গণেশের খুব প্রিয় হলো মোদক এবং লাড্ডু, তাই গণেশ পুজোয় অবশ্যই মোদক এবং লাড্ডু দেবেন। বাঙালিদের মধ্যে অনেকে আবার মুড়ির মোয়াও দিয়ে থাকেন। গণেশ পুজোয় কোন বাসন ব্যবহার করবেন? গণেশ পুজোয় রূপোর বাসন বা রূপালি রঙের বাসন ব্যবহার করবেন, এতে বাড়ির সদস্যদের সৌভাগ্য বৃদ্ধি হয়। গণেশের মূর্তির মুখ কোন দিকে রাখবেন? বাড়ির উত্তর পূর্ব দিকে বা পশ্চিম দিকে যেন গণেশ মূর্তির মুখ থাকে, এতে বাড়ির সমৃদ্ধি বজায় থাকবে। শোয়ার ঘরে কখনোই গণেশ মূর্তি প্রতিষ্ঠা করবেন না। এবার বলবো গণেশজির প্রণাম মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্র। গণেশজির প্রণাম মন্ত্র হল ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। গণেশজির পুষ্পাঞ্জলি মন্ত্র: এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো গণেশায় নমঃ। গণেশজিকে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় এই মন্ত্রটি তিনবার বলবেন এবং তিনবার পুষ্পাঞ্জলি দেবেন। গণেশজিকে তুষ্ট করার মন্ত্র: বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমাপ্রভম নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এছাড়াও ওং গাং গণপতায় নমঃ অথবা ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি 108 বার গণেশজির সামনে বলবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।